শত্রু সদা দোষ খোঁজে দুর্বল করার জন্য, সংশোধন করার জন্য নয়। প্রকৃত বন্ধু সেই হয় যে অন্যের দোষ গোপন করে। আসসালামু আলাইকুম, Saif Daily vlog থেকে আমি সাদিয়া আবারও নতুন একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেশ কিছুদিন ভিডিও দেয়নি। এই ভিডিও না দেওয়ার কারণটা আমার ইউটিউবের আপু ভাইয়ারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আবার কিছু সাধারণ দর্শক আছে তারাও জানেন না। তাই তাদের উদ্দেশ্যে বলছি, প্রচণ্ড গরমে গরম ঠান্ডা লেগে আমার গলার ভয়েসটা বসে গিয়েছে, এখনও পর্যন্ত ঠিক হয়নি। আপনারা হয়তো ভয়েসটা শুনলেই বুঝতে পারবেন। যেহেতু শখের বশে ইউটিউবে একটা চ্যানেল খুলেই ফেলেছি, এই চ্যানেলটি এখন ভালোবাসার জায়গা হয়ে গেছে। ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলটি ডাউন হয়ে যাচ্ছে। এমনিতে যে আমার চ্যানেলটি খুব একটা ভালো অবস্থানে আছে সেটাও না, তারপরেও যেটুকু ছিল তার থেকে কিন্তু অনেকটাই খারাপ অবস্থানে চলে যাচ্ছে। এ কারণেই আজকে ভাঙা গলা নিয়েই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসলাম। যারা এই ভিডিওটি দেখবেন আশা করছি একটু হলেও ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি শ্যুট করেছিলাম একেবারে সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে আটা সেদ্ধ করলাম, আটা সেদ্ধ করে রুটি তৈরি করলাম এবং সুজি রান্না করলাম। সকালের নাস্তা শেষ করে এবার চলে আসলাম ঘর গোছাতে। আজকে একটা একটা করে প্রতিটা ঘর গোছাবো আপনাদেরকে সাথে নিয়ে। দেখতে থাকেন, একটু হলেও ভালো লাগবে। বিছানাটা সুন্দরভাবে গুছিয়েছি, এখন সোফাগুলো ক্লিন করতেছি। একটা একটা করে সবগুলো সোফা সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিব। সকালে ঘুম থেকে উঠে এলোমেলো ঘর দেখলে মনে হয় কখন গোছাবো। যতক্ষণ গোছাতে না পারি মেজাজটাই খিটমিটে থাকে। ঘরটা গোছানো হলে যেন মনটা শান্তিতে ভরে যায়।
আমার কিন্তু ড্রয়িং রুমটা পুরোপুরি সুন্দরভাবে গুছিয়ে মোছা হয়ে গেছে ফার্নিচার। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, কারণ অনেক গরম বাইরে। সাইবকে এই ঘরে পড়তে বসাবো এসিটা অন করে দিয়ে, তাই জন্য ঘরটা ঝাড়ু দিয়ে ওকে পড়তে বসিয়ে দিলাম। এবার চলে আসলাম আমার বেডরুমে। আমার বেডরুমটাও সুন্দরভাবে গুছিয়ে নিব এবার। প্রথমেই আমি ওয়ার্ড্রপের উপরটা প্রতিদিন এভাবে করে ঝাড়ি, তাহলে ধুলাবালি কম হয় একটু। এত পরিষ্কার করি তারপরও প্রতিদিন এত ধুলা কোথা থেকে আসে আল্লাহ জানে। আমাদের কিন্তু একেবারে মেন রোডের পাশে বাসা না, রোড থেকে গলির ভিতরে এসে, তারপরেও প্রচুর ধুলা হয়। তো আমার বেডরুমটাও আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার ডাইনিং রুমটা যেহেতু বারান্দায়, আমি এবার আমার টেবিলটা, ওভেনের উপর সব কিছু পরিষ্কার করে নিব। তো এক নজরে আমার ঘরটা গোছানোর পর একটু দেখিয়ে দিলাম। আমার ঘর বেশ একটা এলোমেলো হয় না, কারণ সারা দিন আমি আর আমার ছেলেই বাসায় থাকি। আর আমার ছেলে মাশাআল্লাহ আল্লাহর রহমতে এতটা এলোমেলো করে না, ওর খেলনা দিয়ে ও খেলে ওই গুছিয়ে রাখে। চলে এলাম আমার ডাইনিং যেটা বারান্দাতে, ওইটা গুছানোর জন্য। তো ওভেনের উপরে কাপড়টাও প্রতিদিন ঝেড়ে এভাবে গুছিয়ে নিই, তো গুছিয়ে নিচ্ছিলাম। এরপর টেবিলটাও পরিষ্কার করে নিব, নিয়ে আব্বুর ঘরটা ক্লিন করলেই আমার ঘরের কাজ মোটামুটি শেষ। এরপর যাব রান্নাঘরে। তো সব কিছুই তো দেখতে পাবেন, দেখতে থাকেন। এই তো এখন আমি পুরো টেবিলটা সুন্দর করে ভিজে একটা তোয়ালে দিয়ে মুছে নিচ্ছি। সব কিছু নিচে নামিয়ে নিয়েছি, গ্লাস দানি এবং লবণের যে সব টেবিলের পরে আমার ছিল সব কিছু নিচে নামিয়ে এখন আমি সুন্দরভাবে মুছে আবার পেতে দিচ্ছি। প্রতিদিনই একবার করে টেবিলের পর থেকে সব কিছু নামিয়ে মোছার চেষ্টা করি। চেষ্টা কি প্রতিদিনই মুছি, না হলে ধুলো ধুলো হয়ে থাকে, আমার ভালো লাগে না। আর খাওয়ার পরে তো মোছাই হয়। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে আমার মধ্যবিত্ত সংসারের কাজগুলো দেখতে, কারণ আজকালকার মানুষ চাকচিক্য পছন্দ করে, যেখানে চাকচিক্য আছে সেখানেই মানুষ দৌড়ায়। তো আমি খুবই সাধারণ একটি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বলতে পারেন, বউ বলতে পারেন। আর আমার কাজগুলোও অনেক সাধারণ। আপনারা যদি আমাকে ভালোবেসে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর যদি আমার কাজগুলো দেখতে ভালো লাগে তাহলে একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, ভিডিও দেখতে দেখতে যদি মনে হয় আমার সাথে থাকা যায়, তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এতে করে আপনি আপনার সুযোগ সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
এই যে এখন যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো হচ্ছে গ্রাম থেকে আনা হয়েছে। গ্রামে আমার শ্বশুর বাড়ি, মাঠে ছোট ছোট পুকুর আছে, ওগুলাকে গ্রামের মানুষরা আপা বলে থাকে। আমিও আগে চিনতাম না আপা কাকে বলে, তো এই তো গ্রামের বউ হওয়ার পরে চিনেছি। তো আপনারা যারা জানেন আপা চিনেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা চিনেন না তারা তো আমার মুখ থেকে আজকে নতুন শুনবেন। তো এই যে মাছগুলা, এই মাছগুলা আমার শাশুড়ি আম্মা আমাকে কেটে ধুয়ে গুছিয়ে পাঠিয়েছে। এখানে পাঁচমেশালি মাছ সব একসাথে একই প্যাকেটে পাঠানো হয়েছে। আমি সেগুলোকে আবার ভালো করে ধুয়ে আলাদা আলাদা করতেছি। এখানে অনেক রকম মাছ ছিল, শিং মাছ, সবই দেশি মাছ, শিং মাছ, কই মাছ, বাইন মাছ, শোল মাছ, টাকি মাছ, তারপরে আরও মাছ যেগুলো আমি নাম বলতে পারতেছি না, আমি সব মাছের নাম জানিও না। যাই হোক, তো আজকে এই মাছগুলো ধুয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু নিজের বাড়ির মাছ, কেনা মাছ না, এজন্য। এই মাছ দিয়ে আজকে লাউ দিয়ে রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। তো লাউ দিয়ে শোল মাছ রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। লাউ দিয়ে শোল মাছ আমার সব আপুরাই রান্না করতে পারে, তারপরও আমি যেভাবে রান্না করেছি সেটাই আজকে তুলে ধরছি। তো প্রথমে এই যে আমি পেঁয়াজ আর জিরে ভেজে বাটিতে উঠিয়ে নিয়েছি। আমি আজকে যেভাবে লাউটা রান্না করছি এভাবে আমার দাদুমণি রান্না করতো দেখতাম, তো খেতে কিন্তু অনেক ভালো লাগে এভাবে ভাজা মশলা দিয়ে লাউ রান্না করলে। তো দেখতে থাকো, যদি ভালো লাগে এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারো, মজা হবে আমি বলছি, কারণ আমি খাওয়ার পরে ভয়েস দিয়েছি তো এজন্য। তো এরপরে আমি সব রকমের মশলা একটু একটু করে দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন পেস্ট, জিরা, অল্প শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ আর কাঁচামরিচ। এবার মশলাটা একটু কষিয়ে নিয়ে মাছ কষিয়ে নিচ্ছি। শোল মাছ আমরা কষিয়েই রান্না করি। তো মাছটা কষানো হবে, কষানোর পরে এই একই মশলায় আমি লাউটা কষাবো।
মাছ কষানো কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, মাছগুলো গামলাতে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে লাউগুলো কষাবো। লাউটাও অনেক সুন্দর ছিল, কষাতে কষাতেই গলে গিয়েছিল। তো এই তো লাউ দিয়ে দিচ্ছি মাছ কষানো মশলার ভেতর। এবার লাউটাকে অনেক সুন্দরভাবে একটু কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লাউগুলো একটু কমলে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিব। লাউতে আমি একটুও পানি দেইনি, সেই মশলা কষানো যে পানিতে লাউ দিয়েছিলাম তারপরে লাউ থেকে এই পানিটা বের হয়েছে। লাউয়ের এই পানিটা আমি ভালোভাবে কষিয়ে শুকিয়ে নিব। এরপর আমি যতটুকু পরিমাণে ঝোল লাগবো ঠিক ততটুকু পরিমাণে পানি দিব, দিয়ে রান্নাটা করে নিব। মাছগুলো তো ভালোভাবে কষিয়ে উঠিয়ে রেখেছি ঝোলের পানি দিয়ে, তারপর মাছগুলো দিব। আর এই পাশে হচ্ছে জিরে আর পেঁয়াজ ভেজে বেটে নিয়েছি সেইটা। এই যে মাছ দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে এবার হচ্ছে ভাজা জিরেটা দিয়ে দিলাম নামানোর 10 মিনিট আগে। এবার কিছুক্ষণ রান্না করব, 5 মিনিট মতো করে নামিয়ে নিব। এই লাউ তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে আর আমার ভিডিও শেষ পর্যায়ে। আজকের মতো আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিয়ে নিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেলি ব্লগের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।